আল্লাহর ওলিদের যে ইসলাম, সেই ইসলামই হলো সঠিক ইসলাম। এর বাইরে যত ইসলাম, এগুলি নজদের ইসলাম, এগুলি মদিনাওয়ালার ইসলাম না, সাহাবীদের ইসলাম না।
যত বেদাতি ভণ্ড তারা নিজের সুন্নি পরিচয় দেয়, আর যারা আমরা সুন্নাহ মানি উল্টা আমাদেরকে ওহাবি বলে গালি দেয়। কি আশ্চর্য, সুরের মায়ের বড় গলা।
আজকের দিনে যারা মাজার বিশ্বাস করেন না, মাজারপন্থীদেরকে অসম্মান করেন, ন্যাক্কারজনক নজরে দেখেন, যারা তাসাউফপন্থীদেরকে শিরক বা মুশরিকের নজরে দেখেন, আপনাদের ইতিহাস খুঁজলে বড়জোর ইবনু আব্দুল ওয়াহাব নজদি পর্যন্ত পাওয়া যাবে, কিন্তু মাজারপন্থীদের ইতিহাস মদিনাওয়ালা পর্যন্ত পাওয়া যায়। আপনারা আশ্চর্য হবেন, হাফেজ ইবনে তাইমিয়া তিনিও মাজার বিরোধী না, ওনারও মাজার আছে। ইবনে তাইমিয়ার মাজার লিখে আপনারা গুগলে সার্চ দিলে দেখবেন ওনার মাজার পাকা করা আছে। ওনার মাজারটা মাজারটা হলো সিরিয়ার রাজধানী দামেস্কে বাবু সাগিরে হযরতে বেলালের মাজার যে কবরস্থানে, ওখানেও হলো ইবনে তাইমিয়ার কবর। তো আপনারা যারা মনে করেন মাজারে গেলেই এরা মুশরিক, এরা বিদাতি, এরা ভণ্ড, আপনাদের সাথে আগের যুগের মুসলমানদের মিল হয় না। হ্যাঁ, আমরা যখন বলি আমাদের বাপদাদারা ওলি আল্লাহ মানছে, আপনারা আমাদেরকে বলেন এটা কাফের মুশরিকদের উদাহরণ। কাফেররা বলতো আবু জাহেল, আবু লাহাব, তারা বলতো আমার আমরা আমাদের বাপদাদার হ্যাঁ ধর্ম বাদ দিয়ে যাব না। এই উদাহরণ দিয়ে আমাদেরকে আপনারা হেনস্থা করেন, আমাদেরকে অ্যাটাক করেন যে আমরা বাপদাদার উদাহরণ কেন দেই। দাদু, আপনি কি একটা বার ভাবেন না আবু জাহাল, আবু লাহাব তাদের বাপদাদা ছিল কাফের ও মুশরিক, কিন্তু আমাদের বাপদাদা কাফের মুশরিক না, আমাদের বাপদাদা হলো মুসলমান। আমাদের বাপদাদা যেই ধর্মের অনুসারী আমরা সেই ধর্মের অনুসারী। আমাদের বাপদাদা যেই কোরআন হাদিসের অনুসারী আমরাও সেই কোরআন হাদিসের অনুসারী। আমাদের বাপদাদা যেই আল্লাহ মানছে, যেই নবী মানছে, আমরাও সেই আল্লাহ মানি, সেই নবী মানি, ঠিক কিনা বলেন? এই জন্য আপনাদেরকে বুঝতে হবে, বাপদাদার উপমা কাফের মুশরিকরা দিয়েছিল, তাদের উপমা গ্রহণযোগ্য নয়। কারণ তাদের বাপদাদা মুসলমান তো ছিলই না, বরং কাফের মুশরিক ছিল, অন্য ধর্মের অনুসারী ছিল। আর আমাদের বাপদাদা ছিল হযরতে শাহজালালের অনুসারী, খাজা গরিব নওয়াজের অনুসারী, হযরতে মুজাদ্দিদ আল ফিসানের অনুসারী। আমাদের বাপদাদা ছিল বড় পীর আব্দুল কাদের জিলানীর অনুসারী। আপনারা যদি মনে করেন যে না, এই বড় বড় আউলিয়ারা তারা সঠিক ছিল, তাহলে আমাদের বাপদাদাও সঠিক। আর আপনারা যদি মনে করেন বড় পীর সাহেব হুজুর, খাজা গরিব নওয়াজ, বাহাউদ্দিন নকশবন্দ, মুজাদ্দিদ আলফে সানি, শাহজালাল ইয়ামানি, বড় বড় আউলিয়াই কারাম তারা ভুল ছিল, তাহলে আমাদের বাপদাদা ভুল। তবে আমরা স্পষ্ট ভাষায় বলি, আল্লাহর ওলিদের যে ইসলাম, সেই ইসলামই হলো সঠিক ইসলাম। এর বাইরে যত ইসলাম, এগুলি নজদের ইসলাম, এগুলি মদিনাওয়ালার ইসলাম না, সাহাবীদের ইসলাম না।
আশিকে রাসূল নাম লেখে, সুন্নি নাম দেয়, কিন্তু জীবনে সুন্নাহ পাওয়া যায় না, অনুসরণ পাওয়া যায় না।
এই নাম দিয়া জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবা না। আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, সাদ বিন আবি ওয়াক্কাস, আয়েশা, খাদিজা, ফাতেমা, এইভাবে সাহাবায়ে কেরামের নাম বলুন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। কারো নামের আগে আহলে সুন্নি নাই, আশিক রাসূল নাই, কোন সাহাবীর নামের আগে এগুলো পাওয়া যায় না, কিন্তু তাদের জীবনের মাঝে রাসূলের সুন্নাহর একশো পার্সেন্ট অনুসরণ আছে না নাই? রাসূলুল্লাহকে অনুসরণ না করলে জান্নাতে যাওয়া যাবে না। প্রিয় নবীজি বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, আমার সব উম্মত জান্নাতে ঢুকবে। হাদিসটা যদি এখানে শেষ হয়ে যেত তাহলে সুবহানাল্লাহ জোরে কইলে ভালো ছিল, কিন্তু হাদিসটা এখানে শেষ হয় নাই। তাই আগাম সুবহানাল্লাহ কইয়া বেশি লাভ নাই, বেল পাকলে কাকের কি, সূর্য উঠছে আন্দার কি। যে ব্যক্তি অন্ধ, আধা চোখ নাই, ওই অন্ধ লোক সূর্য উঠছে শুনে লাভ নাই, কারণ এত বড় সূর্য দুনিয়া আলোকিত করেছে, তার চোখ নাই, তাই ছাদের হাতে সাদা ছড়ি, সে কিচ্ছু পায় নাই। সব উম্মত জান্নাতি ইল্লা মান আবা, যারা জান্নাতি নয় তারা অন্য জান্নাতের খবর শুনা সুবহানাল্লাহ কইয়া লাভ হলো না। রাসূল বলেন, তবে যেই উম্মত অস্বীকারী, উম্মত হওয়ার পরও তার কপালে জান্নাত নাই। এই অস্বীকারী উম্মতের সংখ্যাই হলো তিয়াত্তরের মাঝে বাহাত্তর জন। এই মাসালায় ধরা খাবে উম্মত সবচেয়ে বেশি। সব উম্মত জান্নাতি, কিন্তু ইল্লা মান আবা, অস্বীকারী জান্নাতি নয়। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, অস্বীকারী উম্মত আবার কে? এবার রাসূলুল্লাহ জবাব দেন, মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে আমি নবীকে অনুসরণ করলো সেই জান্নাতে যাবে, যে আমাকে অনুসরণ করলো না, অস্বীকারী, তার কপালে জান্নাত নাই। আমার উম্মত হবে তিয়াত্তর দল, আর সেই কাতারে থাকবে বাহাত্তর দল জাহান্নামী। আমাকে অনুসরণকারী হবে মাত্র একটি দল। কে কি করলো সেটা দেখা আমাদের জরুরি নয়, জরুরি হলো মাত্র এক দল জান্নাতি, ওখানে আমার নাম ঢুকাইতে পারলাম কিনা।